আমরা বর্তমানে উপস্থিত আছি নবগঠিত রামকৃষ্ণনগর বিধানসভা কেন্দ্রের অন্তর্গত রাতাবাড়ি জিপিতে। এই ডিলিমিটেশন পর রাতাবাড়ি জিপিতে এই প্রথম নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে। আগে যে রাতাবাড়ি জিপি ছিল, এই রাতাবাড়ি জিপির এক একটা ওয়ার্ডে 300 থেকে 400 ভোটার ছিল, কিন্তু বর্তমানে প্রায় 1500 থেকে 2000, 2200 পর্যন্ত ভোটার হয়েছে। তো গণতান্ত্রিক রাষ্ট্রে নির্বাচন একটা উৎসব। সেই উৎসবে বিশেষ করে পঞ্চায়েত নির্বাচনে আমরা সাধারণত দেখি এই যে একই পাড়া পাড়া প্রতিবেশীর বিভিন্ন প্রতিদ্বন্দ্বী এই প্রার্থী ভোটার নির্বাচিত অংশগ্রহণ করেন। তো সর্বোপরি মিলিয়ে গণতান্ত্রিক দেশে এটা একটা উৎসব। তো আমরা রাতাবাড়ি জিপিতে বর্তমানে এখানে উপস্থিত আছি, আপনারা দেখতে পাচ্ছেন এখানে অসংখ্য নরনারী ভোটাররা লাইনে দীর্ঘ লাইন দাঁড়িয়ে আছেন। আগে যেখানে প্রায় 12টার সময় ভোট শেষ হয়ে যেত, কিন্তু বর্তমানে এই রাতাবাড়ি জিপি প্রায় একই সেন্টারে প্রায় 1200 থেকে 1400 এবং 2200-2300 ভোটার পর্যন্ত আছেন। তো এই ডিলিমিটেশনের ফলে মানুষ অনেক অসুবিধার সম্মুখীন হচ্ছেন, দূর দূরান্ত থেকে এখানে আসতে হয়েছে এক এক সেন্টারে। আগে কিন্তু এই নিকটবর্তী সেন্টার ছিল। আমরা এখানে বিভিন্ন ভোটাররা দাঁড়িয়ে আছেন, আমাদের সঙ্গে উপস্থিত আছেন রাতাবাড়ি জিপির প্রাক্তন সভাপতি নুরুল ইসলাম। আমরা ওনার কাছ থেকেও বর্তমান রাজনৈতিক পরিস্থিতি সম্পর্কে জানার চেষ্টা করবো এবং বর্তমানে এই যে নির্বাচন কিভাবে চলছে, শান্তিপূর্ণভাবে কি চলছে, আমরা তার কাছে জানার চেষ্টা করবো। তো এটা এই প্রথম ডিলিমিটেশনের প্রথম রাতাবাড়ি জিপিতে নির্বাচন হচ্ছে বড় আকারে জিপি হওয়ার পর। তো বিভিন্ন আগে সীমিত ওয়ার্ড ছিল, এখন অনেক বড় এক একটা ওয়ার্ড হয়েছে, তো জনগণের অনেক অসুবিধার সম্মুখীন হচ্ছেন। তো আপনি প্রাক্তন সভাপতি হিসাবে আজকের দিনে এবং ভোটার বর্তমান পরিস্থিতি ভোটাররা কি অসুবিধার সম্মুখীন হচ্ছেন, কি বলবেন?
প্রথমে ধন্যবাদ জানাই পূর্বাঞ্চল প্রতিদিন পরিবারকে। এই পঞ্চায়েত নির্বাচনে মানুষের সুবিধা অসুবিধার খোঁজ খবর দিতে আসার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। রাতাবাড়ি জিপির পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। দেখেন, বিগত পঞ্চায়েত নির্বাচনে রাতাবাড়ি জিপিতে মাত্র 5,000-এর মতো ভোটার ছিল। এখন নবগঠিত রাতাবাড়ি জিপিতে প্রায় 13, 12,500-এর উপরে ভোটার। আমাদের এখানে 398 নম্বর রাতাবাড়ি এলপি স্কুল, রাতাবাড়ি জিপির 3 নম্বর ওয়ার্ডের ভোট কেন্দ্র। এখানে 1200-র অধিক ভোট রয়েছে। একটি বক্সে ভোট গ্রহণ করা হচ্ছে। মানুষের দীর্ঘ লাইন, সকাল 7:30টা থেকে, 6টা থেকে লাইন ধরে মানুষ মানে ভোট প্রদান করার জন্য উৎসাহ উদ্দীপনা নিয়ে এখানে সারিবদ্ধভাবে রয়েছেন। শান্তি শৃঙ্খলাভাবে ভোট প্রদান পর্ব চলছে, কিন্তু মানুষের মারাত্মকভাবে দুর্দশা হচ্ছে। আমরা এখানে সেক্টর অফিসারকে অনুরোধ করেছিলাম যে দুটা বক্সে যদি ভোট কাস্টিংয়ের ব্যবস্থা করা হতো, তাহলে মানুষের একটু সুবিধা হতো। এ যাবৎ পর্যন্ত 1200 ভোটারের মধ্যে প্রায় 1টা বাজে 300-রও, মানে 300-র মতো ভোট কাস্ট হয়েছে, এখনও 900-রও অধিক বাকি রয়েছে। গতিকে আমি সন্দিহান এই এবারে মানুষের চাহিদা অনুযায়ী ভোট কাস্টিংয়ের হার কম থাকবে। কারণ এই 1200 ভোটারের মধ্যে যদি 70% কাস্ট করতে হয়, তো রাত্রি 9টা অবধি ভোট কাস্টিং করতে হবে। গতিকে আমি এই সেন্টারের এলাকাবাসীর পক্ষ থেকে রিটার্নিং অফিসার বা সেক্টর অফিসারের কাছে আবারও অনুরোধ করছি, যদি সম্ভব হয় তো দুটা বক্সে ভোট গ্রহণ পর্ব সম্পন্ন করার জন্য।
তো আপনি এবার নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করছেন, আপনার পরিস্থিতি কিভাবে?
দেখেন, বিগত নির্বাচনে আমি জিপির সভাপতি হিসাবে ছিলাম, কিন্তু এবারের পঞ্চায়েত নতুন আইন অনুযায়ী ওয়ার্ড সদস্য থেকে নির্বাচিত হতে হয়। ওয়ার্ড সদস্যরা সভাপতিকে নির্বাচিত করেন। সেই হিসাবে আমি রাতাবাড়ি জিপির 3 নম্বর ওয়ার্ডে আমার সহধর্মিনী হাসিনা বেগম নির্দল প্রার্থী হিসাবে এখানে অবতীর্ণ হয়েছেন এবং আজকের যে কাস্টিং ভোট হচ্ছে, আমি আশাবাদী কাস্টিং ভোটের 90% ভোট উনি পাবেন।
তো আপনি কি মনে করেন এবার এই যে ডিলিমিটেশনের পরে যেটা জিপিটা অনেক বড় হয়েছে এবং অনেক দূর দূরান্ত থেকে ভোটার একই ওয়ার্ডে একই আনা হয়েছে, এতে জনগণ কেমন অসুবিধার সম্মুখীন হচ্ছেন?
জনগণ মারাত্মকভাবে অসুবিধার সম্মুখীন হচ্ছেন। মানে ভুল পরিকল্পনা নেওয়ার জন্য ওয়ার্ড ডিলিমিটেশনে যারা কর্তৃত্বে ছিলেন তাদের ভুল সিদ্ধান্তের জন্য আজ মানুষ মারাত্মকভাবে অসুবিধার সম্মুখীন হচ্ছেন। রাতাবাড়ির 1 নম্বর ওয়ার্ডের মানুষ এখানে এসে ভোট দিতে হচ্ছে, 9 নম্বর ওয়ার্ডের মানুষ এখানে ভোট দিতে হচ্ছে। নিকটবর্তী 50 মিটার দূরবর্তী ভোট সেন্টার রেখে এখানে 3-4 কিলোমিটার দূরে এসে ভোট দিতে হচ্ছে। গতিকে ডিলিমিটেশন প্রক্রিয়ায় মারাত্মক বিসঙ্গতির কারণে আজ মানুষ দুর্দশা মানে ভোগ করছে।
তো আপনি কি মনে করেন এবার রাতাবাড়ি জিপির মানুষ কিসের ভিত্তিতে, কিসের উপরে, কোন ইস্যুতে ভোট দেবেন?
রাতাবাড়ি জিপি দেখুন, পঞ্চায়েত রাজ গঠন হয়েছে মানুষের সুবিধার্থে এবং বিগত বর্তমান পঞ্চায়েত ডিলিমিটেশনে শাসক দলের নেতা মানে যে দু একজন প্রার্থী নেতারা এই ডিলিমিটেশন প্রক্রিয়ায় মানুষকে মানে ভোগান্তি করেছেন, এর উপযুক্ত জবাব দেওয়ার জন্য মানুষ মুখিয়ে রয়েছিলেন এবং আজকে নিশ্চয় জবাব দিচ্ছে।
আমরা শুনলাম এতক্ষণ রাতাবাড়ি জিপির প্রাক্তন সভাপতি নুরুল ইসলামের কাছ থেকে রাতাবাড়ি জিপির জনগণের বিভিন্ন অসুবিধার কথা। তো এই রাতাবাড়ি জিপিটা মাত্র দুইটা গ্রাম নিয়ে, পূর্ব টঙ্গিবাড়ি এবং লামা রাতাবাড়ি নাম দুইটা জিপি নিয়ে, দুইটা গ্রাম নিয়ে রাতাবাড়ি জিপি ছিল। বর্তমানে প্রায় 12টি গ্রামের অন্তর্ভুক্ত হয়েছে। প্রায় 12,000-এর মতো ভোটার সংখ্যা, প্রায় এক একটা ওয়ার্ডে 12 থেকে 1300। এই রাতাবাড়ি জিপির সবচেয়ে মানুষের সবচেয়ে বড় ভোগান্তি হচ্ছে যে এখানে আগে 300 থেকে 400 এক একটা ওয়ার্ডে ভোটার ছিল, প্রায় সকাল থেকে 12টার মধ্যে ভোট দান সম্পন্ন হয়ে যেত, কিন্তু এখন 1000 থেকে 1500 এবং কি 2000 2200 পর্যন্ত ভোটার আছে। যার কারণে আপনারা দেখতে পাচ্ছেন যে দীর্ঘ লাইন নারী পুরুষরা দীর্ঘ লাইন দেখেছি। আমি আমার ক্যামেরা পার্সনকে অনুরোধ করবো দীর্ঘ লাইন কিভাবে নারী পুরুষরা দাঁড়িয়ে আছেন তা দেখানোর জন্য। অনেক কষ্ট, দূর দূরান্ত থেকে প্রায়, এবং এই জিপি যেটা অনেক লম্বা বড় হয়েছে এবং অনেক বেশ কয়েক দূর থেকে অনেক গ্রাম থেকে এনে এই যে গ্রাম হচ্ছে পূর্বটঙ্গি বাড়ি গ্রাম, কিন্তু এর রাতাবাড়ি থেকে এখানে এনে ভোট দেওয়া হয়েছে। এবং আমরা এই যে রাতাবাড়ি জিপিতে মামবাড়ি পাথারকান্দি বিধানসভার অন্তর্গত একটা ওয়ার্ড আছে ছিল, সেটা কেটে রাতাবাড়িতে সংযুক্ত, প্রায় 20 কিলোমিটার দূর রাতাবাড়ি যে জিপি অফিস থেকে 20 কিলোমিটার দূরে অবস্থিত সেই মামবাড়ি রাতাবাড়ি জিপিতে সংযুক্ত করা হয়েছে। এবং আনিপুর জিপির জেলা এই বাসস্টিয়াল সেটাও প্রায় 10 থেকে 15 কিলোমিটার দূরে, সেখান থেকে কিছু বুট, সামান্য কিছু বুট এখানে এনে জুড়ে দেওয়া হয়েছে। তো সর্বমিলিয়ে রাতাবাড়ি জিপি যে সংগঠিত গঠিত করা যায় প্রায় একটা মিনি জেলা পরিষদ বলে বলা যেতে পারে। তো এই রাতাবাড়ি জিপির ভোট প্রক্রিয়া মানুষের বিশেষ করে যেহেতু এই দীর্ঘ লাইনে দাঁড়িয়ে ভোট দিতে হচ্ছে, এর আগে কখনো দিতে হননি, অনেক ভোগান্তির শিকার হচ্ছেন। তো এরপরেও যেহেতু এটা গণতন্ত্র দেশ, ভোটাধিকার একটা এই গণতান্ত্রিক দেশে ভোটাধিকারটা একটা উৎসব হিসেবে ধরা হয়, তো মানুষ উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে এখানে হাজির হয়েছেন। তো তাদের এই গোপন বলে একটা ভোট দিচ্ছেন, জয় পরাজয় ভোটারদের গণদেবতার রায়ের উপর নির্ভর করবে। আমরা তা থেকে জানতে পারবো। রাতাবাড়ি থেকে পূর্বাঞ্চল প্রতিদিন কৈলাসন খান।